আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ সকাল, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আল্লাহ পাকের ইচ্ছা আমিও ভালো আছি। আমি এখন ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হলাম। কে কোথায় আছেন অবশ্যই লোক দিয়ে জানাবেন। যেখানে আছেন ভালো থাকবেন, দেখে শুনে রাস্তা পারাপার হবেন। অবশ্যই বেশি বেশি আল্লাহর নাম স্মরণ করবেন এবং বাবা মার জীবিত থাকলে খেজমত করবেন। আর সকলের দিনটি শুভ হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।